আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ANS twin sister ফ্যামিলিতে welcome জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি কাচ্চি লাভারদের জন্য বা কাচ্চি প্রেমীদের জন্য মজাদার কাচ্চি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। কাচ্চি পছন্দ করে না এমন কেউ নেই, তাই আজ নিয়ে এলাম কাচ্চির রেসিপি। স্পেশালি ঈদে ও বিয়েবাড়িতে তো কাচ্চি ছাড়া চলেই না। সব থেকে সহজ উপায়ে হবে কাচ্চি বিরিয়ানি। চলুন দেখে নিই পুরো রেসিপিটা। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। এখানে আমরা নিয়ে নিয়েছি মাটন লেগ পিস। দেখতেই পাচ্ছেন কাচ্চি রান্না হবে আর মাটন হবে না, এটা কি করে হয়? মাটন লেগ পিসটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে মাটনের ভিতরে এক্সট্রা পানিটাতে ঝরে যায়, টিস্যু পেপার দিয়ে মুছে নিব। আপনারা চাইলে গরুর মাংসেরও কাচ্চি বানাতে পারেন। আমার কাছে যেহেতু মাটন ছিল, তাই আজ আমি মাটন কাচ্চি বিরিয়ানি রেসিপিটা নিয়ে এসেছি। চলুন এবার দেখে নেই কাচ্চি বিরিয়ানিটা বানাতে আমাদের কি কি মশলা লাগবে। প্রথমে নিয়ে নিয়েছি 7-8টা ছোটো এলাচ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। বড় এলাচ 3টা দিয়ে দিচ্ছি। দারচিনি, জয়ফল অর্ধেকটা, লবঙ্গ নিয়ে নিয়েছি 5 থেকে 6টি, আরও নিয়ে নিয়েছি 1 চা চামচ শাহি জিরা, এক পেপার নিয়েছি 2 টেবিল চামচ, জয়ত্রী নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। কাচ্চির মাংসটা মেরিনেশনের জন্য যা যা লাগবে: কাঠবাদাম, জিরা 2 টেবিল চামচ, মরিচ গুঁড়া, লবণ স্বাদ মতো, টেবিল চামচ আদা পেস্ট, 2 টেবিল চামচ রসুন পেস্ট, কাশ্মীরি পাউডার ও ধনিয়া পাউডার ও জিরা পাউডার। এখন আমরা মাটনগুলো পিস করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বড় পিস করে নিতে পারেন, যেমনটা খেতে চাবেন এই অনুযায়ী পিস করে নেবেন। আমি এখানে মিডিয়াম পিস করে নিয়েছি, সাধারণত যেটা কাচ্চির পিস হয়ে থাকে।
সাধারণত কাচ্চির টুকরোগুলো একটু বড় হলেই দেখতে সুন্দর দেখায়।
মেরিনেশনের জন্য আমরা এখন টক দই দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। গরম মশলাগুলো সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার করে মিক্সড করে দিয়ে দিয়েছি।
এই গরম মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন।
এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়া। কাশ্মীরি লঙ্কা গুঁড়া দেওয়াতে কালারটা সুন্দর আসবে। তারপর দিয়ে দিচ্ছি শাহি জিরা, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো জিরা গুঁড়ো দিয়ে দিলাম। রসুন পেস্ট 2 চা চামচ, আদা পেস্ট 2 চা চামচ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপর দিয়ে দিব টমেটোর সস পরিমাণ মতো। টমেটোর সস ব্যবহারে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন সব উপকরণ একসাথে মাংসের সাথে মিশিয়ে নিব। এই কাজটি সময় নিয়ে ভালোভাবে করতে হবে, 10 থেকে 15 মিনিট ধরে। এতে করে মাংসের মধ্যে মশলা ভালোভাবে পৌঁছে যাবে। মাংসটার স্বাদ দ্বিগুণ করে দিবে পেঁয়াজের বেরেস্তা। এখন কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার কিছুক্ষণ আমি মিক্সড করে নিব, এতে মাংসের মধ্যে বেরেস্তার ফ্লেভারটা পৌঁছে যায়, মাংসটা জুসি হয়ে যাবে তখন। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। প্রত্যেকটা মাংসেতে মশলা ঢুকে গেছে। যত সময় নিয়ে মাংসটা মাখা হবে মাংসের টেস্ট ততটা বেড়ে যাবে। পরিমাণ মতো আমরা টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। অনেকে টেস্টিং সল্টটা অ্যাভয়েড করতে চায়। মাংসগুলো মেখে আমরা ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন কাচ্চি যেদিন রান্না করবেন একদিন আগে মাংসটা মেরিনেট করে ফ্রিজে রাখার জন্য, এতে করে কাচ্চির টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এতে করে মাংসটা রান্নার পরে নরম হয়ে যায়। কাচ্চিটা এক একজন এক এক উপায়ে রান্না করে। আমরা চেষ্টা করেছি অথেন্টিক উপায়ে রেসিপিটা শেয়ার করার জন্য। অন্যান্য দেশের তুলনায় বর্তমানে বাংলাদেশের কাচ্চি রেসিপিটা সবাই পছন্দ করে। রান্না একটি আর্ট। রান্নার রং এবং মশলা বলে দিবে আপনি একজন পারফেক্ট রাঁধুনি।
একজন লেখকের লেখা যেমন ফুটে ওঠে তার কবিতা দ্বারা, ঠিক তেমনই একজন রাঁধুনির রান্না ফুটে ওঠে তার রন্ধনশিল্পীতে। একজন রাঁধুনি যখন মন থেকে ভালোবেসে রান্না করে, তখন তার রান্নাটা ফুটে ওঠে রান্নার মধ্যে।
দ্বিতীয় পর্বতে চলে এসেছি। দ্বিতীয় পর্বতে ছিল বেরেস্তা পরিমাণ মতো, আলু বুখারা পরিমাণ মতো।
কিছু আস্ত কাঁচামরিচ নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি আস্ত আলু ভাজি। এই আলু ছাড়া তো কাচ্চি অসম্পূর্ণ।
আলুগুলোকে সময় নিয়ে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। সাথে নিয়ে নিয়েছি কিছু বাদাম কুচি, আরও ছিল কিছু কিশমিশ। কাচ্চিকে মজাদার করার জন্য এই উপকরণগুলো আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে। এই উপকরণগুলো ছাড়া কাচ্চির টেস্ট সম্পূর্ণ আমরা পাবো না। তার সাথে নিয়ে নিয়েছি এখানে লিকুইড দুধ। সবগুলো উপকরণ আরেকবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা কাচ্চির চালগুলো হাফ সেদ্ধ করার জন্য যে মশলাগুলো ব্যবহার করেছি তা হলো পরিমাণ মতো তেজপাতা, দারচিনি, কালো গোলমরিচ, লবঙ্গ, সাথে আরও নিয়েছি জয়ত্রী এবং কিছু শাহিজিরা। আমরা গরম পানির সাথে কিছু তেল দিয়ে দিয়েছি। এখন পানিটি গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি গরম হতে হতে মাংসগুলো আমরা আবার একটু মেখে নিচ্ছি। কাচ্চির মাংসটা যেদিন আমরা রান্না করব তার পরের দিন ফ্রিজ থেকে বের করে আবারও কিছু সময় নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। যত সময় নিয়ে মাখা হবে এতে করে কাচ্চির মাংসগুলো অনেক সুন্দরভাবে নরম হয়ে যায়। আপনারা দেখে বুঝতে পারছেন আমরা কতটুকু সময় নিয়ে মাংসগুলো মাখতেছিলাম। যেদিন মেরিনেট করা হয়েছিল সেদিনও অনেকটা সময় ধরে মেখে নিয়েছিলাম। এখন কাচ্চিটা যে পাত্রে রান্না করব ওই পাত্রে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে পরিমাণ মতো সয়াবিন তেল আমরা দিয়ে দিয়েছি এবং সাথে পেঁয়াজ বেরেস্তার কিছু তেল ছিল সেটাও ইউজ করেছি আমরা। তেলটা দেওয়ার পরে আবারও একটু ভালো করে মেখে নেব। এখন উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তাগুলো মাংসের সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে মাখার সময় অনেক সুন্দর একটা স্মেল আপনারা বুঝতে পারবেন। আমরা এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়া ব্যবহার করেছি, তাই অনেক সুন্দর একটা কালার এসেছে। যদি আপনাদের হাতের কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়া না থাকে তাহলে অরেঞ্জ রেড ফুড কালারগুলো ইউজ করতে পারবেন। এখন পরিমাণ মতো কিছুটা গুঁড়ো দুধ উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে।
এরপর সামান্য কিছু উপর থেকে কিশমিশ দিয়ে দিচ্ছি, এরপর বাদাম দিয়ে দিচ্ছি। আমরা আমাদের পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন। এখন কিছুটা পরিমাণ আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। পরবর্তীতে এই কাঁচামরিচগুলো কাচ্চির সাথে খেতে খুবই টেস্ট হয়। এখন আমরা কাচ্চির জন্য কিছুটা আতপ চাল বা বিরিয়ানি রাইস নিয়ে নিয়েছি। পানি গরম হয়ে আসার পরে আমরা চালগুলো দিয়ে দিলাম। চালগুলো আমরা বেশিক্ষণ সেদ্ধ করব না। যখন দেখব 50% হয়ে এসেছে তখন আমরা চালগুলো নামিয়ে নেব। এবং চাল সেদ্ধ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন পানির পরিমাণটা যেন একটু বেশি থাকে। পানির পরিমাণটা একটু বেশি দেওয়া হলে এতে চালগুলো অনেক ঝরঝরে হবে। চালগুলো হয়ে আসার পর পানি ঝরিয়ে এখন আমরা মাংসের লেয়ারের উপরে একে একে চালগুলো দিয়ে দিব। কিছুটা পরিমাণ চাল দিয়েছি, তার উপর আবার পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, তারপর আবার কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সেই সাথে আমরা কিছু আলু বুখারাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলু ছাড়া কাচ্চি পুরোই অসম্পূর্ণ। কাচ্চির আসল টেস্ট পেতে হলে অবশ্যই আমাদেরকে আলু ব্যবহার করতে হবে। সেই সাথে আমরা কিছু পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এখানে ঘিটা একটু বেশি করে ব্যবহার করলে কাচ্চির টেস্টটা একটু ভালো হয়। আপনারা আপনাদের পরিমাণ মতো ঘি ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এই অরেঞ্জ ফুড কালার ছাড়া কিন্তু কাচ্চির যে একটা সুন্দর একটা লুক সেটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, তাই আমরা এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। এই পর্যায়ে আমরা যে লিকুইড দুধ ছিল সেটা পুরোটাতে একটু একটু করে দিয়ে দিচ্ছি।
দেখুন এখনই কতটা লোভনীয় মনে হচ্ছে। আপনারা চাইলে এই পর্যায়ে এসে বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা আরও বেশি করে ব্যবহার করতে পারবেন। অনেকে আছে বিরিয়ানিতে বাদাম কিশমিশ পছন্দ করেন না, তারা চাইলে স্কিপ করতে পারেন। প্রথম আমরা এটাকে 5 মিনিট হাই হিটে রাখবো। এরপর সেকেন্ড টাইম এটাকে লো হিটে রাখবো প্রায় 30 থেকে 40 মিনিট। এরপর আমরা লাস্ট 5 থেকে 10 মিনিটের জন্য লো হিটে রেখে আমরা এটাকে ফাইনাল লুকের জন্য অপেক্ষা করব। দেখুন আমাদের কাচ্চির ফাইনাল লুক চলে এসেছে। দেখতে কতটা ইয়ামি লাগতেছে। এমন কাচ্চি দেখলে যে কারো মুখে পানি চলে আসবে। আমাদের কাচ্চিটা আজকে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের রেসিপি ফলো করে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছিল। বাসায় যদি এত সুন্দর করে কাচ্চি বানানো যায় তাহলে বাইরে গিয়ে খাওয়ার কি দরকার বলুন তো? আর কারো স্পেশাল মানুষকে আরও বেশি স্পেশাল ফিল করানোর জন্য এমন একটি কাচ্চি রেসিপি যথেষ্ট।
এখানে এই ভিডিওটি দেখা স্টপ করবেন না, সামনে একটি কম্বো সেট ওয়েট করতেছে। বলুন তো, কাচ্চির সাথে কি বোরহানি না হলে চলে? কাচ্চির সাথে কাবাব না হলে কি চলে? তাই আমরা একসাথে তিনটি রেসিপি করেছি। কাচ্চি, ঘরের তৈরি বোরহানি, ঘরের তৈরি সব কিছু ছিল।
যেদিন আমরা কাচ্চিটা করেছিলাম সেদিন সাথে আমরা হোমমেড জালি কাবাব বানিয়েছিলাম এবং সাথে বুরহানিও বানিয়েছিলাম। এই জালি কাবাব এবং বুরহানি এই দুটো রেসিপি আমাদের চ্যানেলে রয়েছে। আমাদের এই রেসিপি ফলো করে একটিবার বাসায় ট্রাই করবেন, আশা করি বাসার সবাই অনেক খুশি হয়ে যাবে। আমরা সবগুলো রেসিপি অথেন্টিক উপায়ে তৈরি করার চেষ্টা করেছি।
মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগতেছে। একসাথে তিনটা রেসিপি। কার কার দেখে মুখে পানি চলে আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ANS twin sister ফ্যামিলির সাথে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ওই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Thank you for watching.